Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Radhe Radhe. Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna,
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
Lankeshwar Ravan, Lankeshwar Ravan
Ram Ram Hare Hare.
আজ বহুত তার মনে জ্বালা যন্ত্রণা, শুধু Sita Sita, একেই তার মুখ দিয়ে উচ্চারণ হচ্ছে সীতা।
Hare Krishna Hare Krishna Krishna Krishna
অযোধ্যায় আজ তুমি চলে গেছো সেই সীতা। সীতা, আমি তোমাকে পাওয়ার জন্য কত চেষ্টা করেছি, কত জ্বালা যন্ত্রণা সহ্য করেছি, তোমাকে আমি পাইনি খুঁজে।
Hare Hare Ram
তোমার সেই বিবাহ বাসরে আমি গিয়েছিলাম, আমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে চলে গেছে সেই অযোধ্যার রাম। আমি দেখতে চাই, আমি দেখতে চাই সেই সীতা, তুমি কোথায় আছো? আমি যাবো, আমি যাবো তোমার কাছে, আমি যেমন করে হোক তোমাকে পেতে চাই সীতা।
Hare Krishna
আমি আসি, আমি যাবো, আমি যাবো ছুটে সেই অযোধ্যার দিকে, অযোধ্যার তুমি সেই কোথায় রাম, রামে তুমি যেখানে নিয়ে গেছো সেই সীতাকে, সীতাকে তুমি কখনো একলা রাখতে পারবে না।
Hare Krishna Krishna Krishna
এই লঙ্কেশ্বর রাবণ, বহু জ্বালা যন্ত্রণা সহ্য করেছি, আমি সবাইকে পরাজিত করে আমি একাই লঙ্কেশ্বর হয়েছি।
Hare
আজ আমার কিছু কেউ নেই, আমাকে বাধা দেবার মতো কেউ নেই।
Hare Ram
আমি ছুটে যাবো, ছুটে যাবো সেই অযোধ্যার দিকে। যাই দেখি সেই অযোধ্যার দিকে আমি ছুটে যাই।
Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare
অযোধ্যার রাজা দশরথ,
Ram Ram Hare
আজ দশরথ বৃদ্ধ হয়েছে, তাই তার মনে বড় জ্বালা যন্ত্রণা, আর সহ্য করতে না পেরে তিনি এই রাজ্য তার বড় সন্তান রামচন্দ্রের হাতে তুলে দিতেছেন। একি রাজ্যের প্রজাগণরা সবাই ভালো আছে তো, কিন্তু কি আমার মনে দুশ্চিন্তার ঝড় বইছে। তবে কি রাজ্য পরিচালনা করতে আমি অক্ষম হয়ে যাচ্ছি? আমার বয়স হয়েছে। না না, হ্যাঁ, সত্যই সত্যই আমি আমার পুত্রকে আমার এই সিংহাসনের দায়িত্ব তাকে বুঝিয়ে দেব।
Hare Krishna Hare
কিন্তু কিন্তু কোথায় সেই রানীদের স্মরণ করে রানীদের কাছে অনুমতি নিয়ে আমি তবেই তাকে আমি বসাতে পারবো। কৌশল্যা, কৈকেয়ী, সুমিত্রা, তোমরা তিনজনে আসবে আমার কাছে।
Hare
এসো, তোমরা তিনজনে এসো আমার কাছে। প্রণাম, প্রণাম মহারাজ, প্রণাম মহারাজ। বলুন মহারাজ, কি জন্য আমাদের স্মরণ করেছেন বলুন? ওগো কৈকেয়ী, কৌশল্যা, সুমিত্রা, তোমরা তিনজন এসেছো। আমার মনের কথা আর কার কাছে বলবো বলো? আমার মনের কথা শুনবার মতো একমাত্র তোমরাই আছো।
Hare Hare, Hare Ram Hare Ram,
এই কি মহারাজ, কি বলতে চান বলুন? ওগো কৌশল্যা, সুমিত্রা, Kaikeyi, আজ আমার একটি কথা তোমাদের রাখতে হবে।
Ram Ram Hare Hare.
বলুন মহারাজ, কি বলবেন বলুন? তোমাদের তিনজনের সামনে বলছি, আমি আর রাজ্য পরিচালনা করতে পারছি না। তাই আমার এই সিংহাসন আমার বড় পুত্র রামচন্দ্রকে দায়িত্ব বুঝিয়ে দিতে চাই। এ কি বলছেন মহারাজ? এ তো খুব ভালো কথা বলেছে। বড় পুত্র রামচন্দ্র সে আজ বড় হয়েছে, এই রাজ্যের দায়িত্ব নিশ্চয় সে বহন করতে পারবে।
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare
ঠিক আছে, যাও, তোমরা তিনজনে গিয়ে আমার রামচন্দ্রের অধিবাস শুরু করবে।
Hare Ram Hare
কালকে আমার বড় পুত্রকে রামচন্দ্রকে সিংহাসনে বসিয়ে দেব। ঠিক আছে মহারাজ, তাই হবে। রামচন্দ্রের তাহলে আজকে অধিবাস শুরু করে দিন। ঠিক আছে রানী, যাও, তোমরা তিনজনে গিয়ে অধিবাস আরম্ভ করো। তবে আমি কি সত্য কাজ করলাম না ভুল করলাম? না না, আমার সন্তান এই রাজ্য পরিচালনা আমার থেকে হয়তো ভালো করতে পারবে। প্রজাদের কাছে তার অনেক সুনামে যশ আছে, সেই সুনামে যেন চিরকালে থাকে, সেই চিরকালে যেন সেই সুনাম আমার Ramchandra রাখতে পারে।
Hare Krishna Hare
যাই যাই, আমি অন্দর মহলের দিকে এগিয়ে যাই, এগিয়ে যাই।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna
এ দিদি, দিদি রে, আমাদের সন্তান তো এসে গেছে, তাহলে রাজ্যাভিষেক আমরা শুরু করে দিই। হ্যাঁ, ও ঠিকই বলেছিস।
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
এখানে আমাদের রামকে বসিয়ে আমরা ধান দুর্বা দিয়ে তাদের আশীর্বাদ করবো তাকে। এসো বাবা Ram, এসো, এখানে বসো।
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Krishna
আজ রামচন্দ্রের রাজ্যাভিষেক।
Ram Ram Hare Hare.
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
প্রণাম,
Hare Krishna
প্রণাম জননী।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare
আশীর্বাদ করুন মাতা, আমি যেন সুন্দরভাবে রাজ্য পরিচালনা করতে পারি।
Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
চলো আমরা, চলো রাজ্যের দিকে এগিয়ে যাই।
Ram Ram Hare Hare.
ঠিক আছে মাতা, তাই চলুন মাতা, তাই চলুন, আমরা রাজ্যের দিকে এগিয়ে যাই।
Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Ram Hare
Hello
Hare. Hare
hello hello hello
Hare
জয় নিতাই। লালুদা
Hare Ram
জয় নিতাই,
Hello.
জয় নিতাই।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
আজ আমার কি আনন্দ হচ্ছে, আমার রাম, আমার রাম আজ রাজা হবে, আজকে আমার রাম রাজা হবে। আমার মনে কত আনন্দ।
Ram Ram Hare
কই কই এই কই কই লালুদা,
Hare Krishna,
কই কই, এ কি করছিস কই কই? কেন রে মন্থরা, কি হয়েছে? কই কই, তোর মনে বলছি বড় আনন্দ। আরে মন্থরা, আমার মনে আনন্দ হবে না?
হরিবল হরিবল।
এই কই কই, তোর মনে আনন্দ সত্য? হ্যাঁ মন্থরা, আমার মনে আজ বড় আনন্দ। কেন কই কই, তোর মনে এত আনন্দ কেন? মন্থরা, আমার মনে আনন্দ কেন শুনি? আজকে এই অযোধ্যায় সিংহাসনে বসবে আমাদের বড় পুত্র Ramchandra.
Hare Krishna, Hare Krishna,
কই কই, এই কি কথা বলছিস কই কই?
Krishna Krishna, Hare Hare,
এই অযোধ্যার সিংহাসনে বসবি Ramchandra, তার জন্য তুই এত আনন্দ করছিস?
Hare Ram, Hare Ram,
Manthara, কেন তুই এত জ্বলে উঠছিস কেন? এত জ্বলে ওঠার কারণটা কি বল?
Ram Ram, Hare Hare.
কই কই, আমি কেন জ্বলে উঠবো না? আজকে অযোধ্যার সিংহাসনে বসবে রাম, রাজমাতা হবে কৌশল্যা, আর তুই কি হবি? তুই হবি দাসী।
Krishna Krishna,
Hello, hello, check, hello, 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 check, hello, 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 Haribol, Haribol, Haribol.
Hello. O Ram Ram Hare Hare, Hare Krishna, Hare Krishna,
Manthara, আমি কেন দাসী হতে যাব? আমাদের সন্তান রামচন্দ্র সে রাজা হবে, আমরা সকলেই রাজমাতা হব। কই কই, তুই হয়তো বুঝতে পারছিস না, একদিন তুই দাসী হয়ে যাবি, সেদিন তুই বুঝবি আমার কথা, সেদিন তোর মনে পড়বে।
Krishna Krishna, Hare Hare,
তুই এখন শুধরে নে। Manthara, আমি তো কিছুই বুঝতে পারছি না মন্থরা, আমি কিচ্ছু বুঝতে পারছি না।
Hare Ram, Hare Ram,
কই কই, তুই বুঝতে পারছিস না তাই না? আজ যদি তোর সন্তান ভরত যদি রাজা হতো, তাহলে রাজমাতা হতি তুই। এই কথাটা তুই বুঝতে পারছিস না?
Hare Hare,
Manthara, তুই সত্যই বলেছিস মন্থরা। তাহলে এখন কি করবো বল মন্থরা, এখন কি করবো? ওরে কই কই, আমি তোকে যে যুক্তি পরামর্শ দিচ্ছি সেই যুক্তি পরামর্শ অনুযায়ী তোকে কাজ করতে হবে। মহারাজ দুইবার যখন অসুস্থ হয়ে পড়েছিল, তখন তোকে দুটি বর দিতে চেয়েছিল। মহারাজকে কত যত্ন করে বাঁচিয়ে রেখেছিলি, তাই সেই বর দুটি আজ তোকে প্রার্থনা করতে হবে। কই কই মন্থরা, সেই বর কি এমন চাইবো?
Hare Krishna, Hare Krishna,
কই কই, সেই বর প্রথম বর চাইবি অযোধ্যা রামচন্দ্র 14 বছরের জন্য বনবাসী যাবে, আর দ্বিতীয় বর চাইবি আমার পুত্র ভরত সিংহাসনে বসবে।
Hare Hare, Hare
মন্থরা, আমি পারবো না মন্থরা, আমি পারবো না। এই কথা বলতে আমি মহারাজকে বলতে পারবো না।
ও Ram
Kaikeyi, পারবি না, পারবি না, তাহলে সারা জীবনের মতো তুই দাসী হয়ে থাকিবি এখানে। সত্যই তো মন্থরা, তুই সত্য কথা বলেছিস। আমি দাসী হতে চাই না, আমি রাজমাতা হতে চাই, আমি রাজমাতা হতে চাই। তাহলে এখন কি করবো বল, বল কৈকেয়ী, বল মন্থরা, আমি কি করবো বল। কৈকেয়ী, এই ঘরের মধ্যে দাঁত রুদ্ধ করে, চুল এলোমেলো করে, শাড়ি এলোমেলো করে তুই নীরবে নিথর হয়ে পড়ে থাকিবি। মহারাজ এসে যখন ডাকিবে কৈকেয়ী কৈকেয়ী বলে তুই সাড়া দিবি না। তারপরে তোর কাছে যখন জানতে চাইবে কি হয়েছে কৈকেয়ী তুই বলো, তখন তুই বলবি কৈকেয়ী,
Hare Krishna, Hare Krishna,
আপনাকে সেবা করেছিলাম, আপনি দুটি বর প্রার্থনা করেছিলাম, সেই বর দুটি আপনি দিতে চেয়েছেন, কিন্তু সেই বর দুটি আজ আমায় দিতে হবে।
O Krishna Krishna, Hare Hare,
ঠিক আছে, ঠিক আছে মন্থরা, তাই হবে। তাহলে যা, যা, তাহলে মহারাজকে সংবাদ দেবে, যা। ঠিক আছে, এখানে বসে থাক, এখানে বসে থাক, কখনোই উঠবে না।
Hare Ram, Hare Ram,
এবং মহারাজ এলে তোকে যদি ডাকে সাড়া দিবি না। ঠিক আছে, ঠিক আছে Manthara, তুই যা, তুই যা, মহারাজকে পাঠিয়ে দে।
O Ram Ram Hare
লালুদা, সাউন্ডটা ঠিক কর।
Hare.
জয় নিতাই,
Hari bol, Hari bol.
জয় নিতাই। লালুদা, চেক করে।
হে Hare Krishna, Hare Krishna,
একই সংবাদে পেলাম তাহলে আমার কৈকেয়ী ভরাত রুদ্ধ করে কেন বসে আছে? Kaikeyi, Kaikeyi, এ কি কৈকেয়ী, তুমি দ্বার খোলো, দ্বার খোলো, কৈকেয়ী, তুমি দ্বার খোলো, দ্বার খোলো কৈকেয়ী, তুমি একবার সাড়া দাও, আমি মহারাজ দশরথ এসেছি, তুমি দ্বার খোলো।
Krishna, Hare Hare, Hare
দ্বার খুলবে না?
Hare
বলো, বলো কৈকেয়ী, তোমার কি হয়েছে বলো।
Ram, Hare Hare, Hare.